বেশ কয়েকদিন ধরে লক্ষ্য করছেন, যখনই তিনি বাসা থেকে বের হন তখনই আশেপাশের কিছু মানুষ তার দিকে কৌতূহলী দৃষ্টিতে তাকায়। বিষয়টি স্বাভাবিকভাবে নিচ্ছিলেন তিনি। একদিন রিকশায় উত্তরায় যাবার পথে রাস্তায় অপরিচিত এক ব্যক্তি তার নাম ধরে ডাকতে থাকেন। চিৎকার করে বলেন, এই মেয়ে কেন এমন করলে আমার সঙ্গে? আমার কাছে রুম ডেটের কথা বলে অগ্রিম টাকা নিয়ে তারপর আমাকে ব্লক করে দিলে। সেই ব্যক্তির কথা শুনে অবাক হন ওই শিক্ষার্থী। ঘটনাটি ঘটেছে রাজধানীর উত্তরার এক বেসরকারি কলেজের এক শিক্ষার্থীর সাথে। এ ঘটনার কয়েকদিন পর তার পরিচিতিরা তাকে ডেটিং অ্যাপস ট্যানট্যানের একটি আইডির স্ক্রিনশট পাঠায়। সেখানে মাহি নামের এক অ্যাকাউন্টে ব্যবহার করা হয়েছে তার ছবি। সেই ডেটিং অ্যাপসের অ্যাকাউন্ট থেকে রুম ডেট করার নামে বহু মানুষের কাছ থেকে হাতিয়ে নেওয়া হয়েছে লাখ লাখ টাকা। আর এসব কিছুই করেছে তার কাছের এক বান্ধবী। সেই বান্ধবীর নাম মোসাম্মদ সামিয়া। ভুক্তভোগী জানান, সামিয়া এসব অ্যাপসে নিজের ছবি ব্যবহার করে বহু মানুষের কাছ থেকে টাকা নিয়েছে। রুম ডেটের কথা বলে 200 টাকা থেকে শুরু করে 50,000, এমনকি সুযোগ বুঝে লাখ টাকাও নিয়েছে কারো কাছ থেকে। নিয়েছে জন্মদিনে দামি উপহার, এমনকি বাসার জন্য মাছ মাংস সহ বাজারও নিয়েছে। নিজের ছবিতে যখন আর কাজ হচ্ছিল না, তখন বান্ধবীর ছবি ব্যবহার করে প্রতারণা শুরু করে সামিয়া। রুম ডেটের জন্য বিকাশে টাকা নেওয়ার পর সংশ্লিষ্ট ব্যক্তিকে ব্লক করে দেয়। অভিযুক্ত সামিয়ার এসব অপকর্মের এবং বিভিন্ন পুরুষের কাছ থেকে টাকা লেনদেনের অডিও ও মেসেজের তথ্য রয়েছে। বান্ধবীর দ্বারা এমন হেনস্থার শিকার হয়ে আইনের আশ্রয় নিয়েছেন সে শিক্ষার্থী। বান্ধবীর নামে থানায় সাধারণ ডায়েরি করেছেন। কাছের বান্ধবীর এমন আচরণে মানসিকভাবে ভেঙে পড়েছেন তিনি। তিনি বলেন, আমি রাস্তাঘাটে বের হতে পারছি না, সামাজিকভাবে হেয় প্রতিপন্ন হচ্ছি। বান্ধবী হয়ে আমার এত বড় ক্ষতি করলো। আমি এই ঘটনার বিচার চাই, তার দ্বারা যেন অন্য কেউ আর প্রতারিত না হয়। এদিকে ভুক্তভোগী ওই শিক্ষার্থী থানায় অভিযোগ করার পরই নিজের Facebook ID, Instagram account deactivate করে দিয়েছে সামিয়া। এ বিষয়ে ঢাকা মহানগর পুলিশের উত্তরা পশ্চিম থানার পরিদর্শক পার্থ প্রতিম ব্রহ্মচারী বলেন, ভুক্তভোগী ওই শিক্ষার্থী একটি জিডি করেছেন, বিষয়টি তদন্ত করা হচ্ছে।